হাই গাইস, চলে আসলাম আজকে সিলেটের কোম্পানীগঞ্জ উৎমাছড়াতে। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ। আপনারা পর্যটক যারা যারাই আছেন, সিলেটে আসলে অবশ্যই আপনারা কোম্পানীগঞ্জের এই উৎমাছড়াতে আসবেন। যদি ঠিকানাটা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ডিটেলে সব কিছু বলে দেব কিভাবে আসতে হবে এবং কিভাবে আপনারা আসলে ভালো হবে। তো আমার ভিডিও দেখে যারাই আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে আমার একটা ছোট ভাই আছে, ওর সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো আপনাদেরকে। ওর সাথে যদি আপনারা আসেন, ও নিজে গাইড দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে ঘুরে দেখাবে, কোনো সমস্যা হবে না।
ওই ছোট ভাই আছে, পরিচয় দিল।
ওই যে দেখেন আমার ছোট ভাই শরীফ মাহমুদ। আসলে অবশ্যই আমাদের সাথে, যারা আমাদের ভিডিও দেখে আসতে চাইবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। খুব সুন্দর এই এরিয়াটা, পর্যটন, অনেক পর্যটন আসছে। এই যে, আর এই পাহাড়ের কথা তো না বললে নাই হয়, এটা ইন্ডিয়ার পাহাড়, খুবই সুন্দর পাহাড়টা।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছোটো ভাই অনেক দিন যাবৎ অনুরোধ করতেছে, আপু আসো আমার এরিয়াতে ঘুরে যাও। তো সেই জন্য চলে আসলাম ফাইনালি ছোটো ভাইয়ের এরিয়ার। এটা হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জের উৎমাছড়া। খুব সুন্দর এই এরিয়াটা, কি বলবো, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে মহান আল্লাহ তাআলার এত সুন্দর করে আমাদের জন্য প্রকৃতি তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সবাই অন্ততপক্ষে এই দৃশ্যটা দেখে অবশ্যই সুবহানাল্লাহ বলবেন। মহান আল্লাহ তাআলার অনেক দয়া, এই পাহাড় পর্বত আমাদের জন্য সৃষ্টি করেছেন। শুধু মানব জাতির কথা চিন্তা করে তিনি এই পাহাড় পর্বত সবকিছুই উনি সৃষ্টি করেছেন। তো আমার সাথে আমার ছোট ভাই আছে, আমার ফুল ফ্যামিলি নিয়েই আজকে আমি এখানে বেড়াতে আসছি। আর ছোট ভাই এবং ছোট ভাইয়ের পরিবার কথাটা না বললেই নয়, ওনারা আমাদেরকে পেয়ে এত আদর আপ্যায়ন করেছেন, এত খুশি হয়েছেন। আসলে সেটা যদি না আসতাম তাহলে হয়তোবা বিশ্বাস করতে পারতাম না যে সিলেট কোম্পানীগঞ্জের মানুষ এত অতিথি আপ্যায়নে সেরা। আসলে না বললে যতই বলি না কেন কম হয়ে যাবে। আজকে আসলে এটা এখানে অনেক পর্যটকও আসছেন, প্রতিনিয়তই এখানে পর্যটকরা আসেন। আসলে মানে পর্যটক প্রেমিক যারা আছেন সিলেট এবং সিলেটের বাহিরে, আপনারা অবশ্যই যদি সিলেটে আসেন তাহলে অবশ্যই এই স্পটটাতে আসবেন। এখানে নিরিবিলি পরিবেশ, খুব কোলাহল মুক্ত পরিবেশ, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। এই যে আকাশটা দেখতে পারতেছেন, আকাশের সাথে পাহাড়, আসলে এগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আসলে যতক্ষণ না আপনি নিজের চোখে এই দৃশ্যটা দেখবেন আসলে ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা এরিয়া এবং কত সুন্দর পর্যটন এরিয়াটা। সব কিছুই মহান আল্লাহ পাকের দয়া। আর পানিটা খুব স্বচ্ছ এবং খুবই পরিষ্কার একদম পানি। পানিতে এই যে নিচের পাথরগুলা হাতে নিয়ে দেখানো যাবে যে নিচের পাথরগুলা এগুলা দেখা যাচ্ছে। পানিটা এতটাই পরিষ্কার এবং ততটাই ভালো লাগে এবং ঠান্ডা। এই গরমের মধ্যে আমি যে পানিতে বসে আছি, আসলে কি বলবো, আমার মনে হচ্ছে সব মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাচ্ছে এই পানিতে বসে থাকার কারণে। আসলে যদি না আসতাম তাহলে অনেক কিছু মিস করে যেতাম। তো অনেক অনেক ধন্যবাদ শরীফ মাহমুদ তোমাকে, যে এত সুন্দর একটা প্রকৃতিতে আমাকে এবং আমার পরিবারকে নিয়ে যাওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়া তোমার পরিবারের প্রতিটা সদস্যকে আমার পক্ষ থেকে অনেক অনেক সম্মান এবং ভালোবাসা রইল সবার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, ইনশাআল্লাহ আমি বারবার এখানে আসতে চাই এবং এই প্রকৃতির প্রেমে বারবার আমি পড়তে চাই। আসলে যাবার ইচ্ছাই আমার করতেছে না, এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর এরিয়াটা, কি বলবো, বলার মানে ভাষাই নেই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আমি Nurjahan Akter Asma আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে।